আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি, লাউ দিয়ে পাবদা মাছ। লাউ পাবদা মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন পেঁয়াজ কষায় নিয়েছি। কষানো শেষে দিয়ে দিচ্ছি একটু পানি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জিরা বাটা। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে সুন্দর করে এটাকে আমি কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা মাছ। মাছগুলো সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নেব। কষানো শেষ পর্যায়ে এখন মাছগুলোকে ভালো করে আমি আস্তে আস্তে তুলে নেব, যাতে মাছগুলো ভেঙে না যায়, এভাবে তুলতে হবে। মাছগুলো তোলা শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা লাউ। লাউগুলো দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। লাউ যখন কষাবো তখন মনে রাখবেন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। বেশি জোরে লাউ কষালে টক হয়ে যায়, লাউ তরকারি টক হয়ে যায়, চুলা কমিয়ে কষাতে হয়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে লাড়া ছাড়া সুন্দর করে আমি তরকারিটা কষাই নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়া শেষ। এখন বলকা চলে এসেছে। বলক চলা আসাতে এখন দিয়ে দিয়েছি উঠায় রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া শেষ। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই দারুণ হবে তরকারিটা। দেখেন কত সুন্দর কালার হচ্ছে। ধন্যবাদ সবাইকে।